দেশের রাজনীতি এখন যেন এক নামেই ঘুরপাক খাচ্ছে, জামায়াত আর শিবির। আলোচনা, সমালোচনা, বিতর্ক সবখানেই এখন তারা কেন্দ্রে। আওয়ামী লীগ, ছাত্রলীগ অনেক আগেই মাঠ ছেড়েছে। বিএনপি, ছাত্রদলও ক্রমে হারিয়ে যাচ্ছে রাজনীতির মাঠ থেকে। প্রশ্ন একটাই, বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কি তবে জামাত কেন্দ্রিক হয়ে যাচ্ছে? মঙ্গলবার শুরুতেই একটা বড় ব্রেকিং নিউজ। নির্বাচনের আগেই সংস্কার বাস্তবায়নে গণভোটের সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত কমিশন। এ সিদ্ধান্তে আগে থেকেই আপত্তি জানিয়ে এসেছিল বিএনপি, তারা ভেটো দিয়েছে। কিন্তু এই দাবিটা ছিল মূলত জামাতের উদ্যোগেই। ইসলামের ইউনুস স্যারকের কাছে তারাই বলেছিল, জাতীয় নির্বাচনের আগেই গণভোট দিলে দেশ ও জাতির জন্য ভালো ফল বয়ে আনবে। সরকারি তৈরি কমিশন সেই সিদ্ধান্তটাই নিল। ফলে বলা যায়, এই ইস্যুতে জামাতের সবচেয়ে বড় জয় এটা। শুধু জামাত নয়, বিএনপি ছাড়া বাকি প্রায় সব দলই এই সিদ্ধান্তে খুশি। তবু মনে রাখা দরকার, জুলাই সনদ স্বাক্ষরের পর এনসিপি জামাতকে বিশ্বাসঘাতক বলেছিল। কিন্তু আজ প্রমাণিত, জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের কথাই ঠিক ছিল। তিনি বলেছিলেন, যে কোনো মূল্যে সনদ বাস্তবায়নের ধাপ, গণভোট সহ সব আদায় করব আমরা। সেটাই বাস্তবে রূপ নিচ্ছে। এদিকে বিএনপির জন্য পরিস্থিতি বেশ জটিল। যদি তারা কমিশনের প্রস্তাবে আধালো ভেটো দেয়, পুরো প্রক্রিয়া থেমে যাবে, ফলে নির্বাচনও পিছিয়ে যাবে। তাই বিএনপি এখন ধীরে ধীরে কোণঠাসা। কমিশন এবার উচ্চকক্ষে পিয়ার রাখার কথা বলেছে, নিম্নকক্ষে নয়। তাই নির্বাচনের নিয়ম আগের মতোই। আর এতে সবচেয়ে লাভবান দল আবারও জামাত ইসলামী। শুধু দেশে নয়, বিদেশেও এখন আলোচনার কেন্দ্রে জামাত। বিশেষ করে আমেরিকায় জামাত আমিরের সংবর্ধনা ঘিরে হাজারো মানুষের উপস্থিতি তাক লাগিয়ে দিয়েছে সবাইকে। যেখানে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমেরিকায় গিয়ে নিরুৎসাহিত হচ্ছেন, সেখানে Jamaat Amir একের পর এক মহাসমাবেশ করছেন। আজ নিউ ইয়র্ক, কাল ওয়াশিংটন, সবখানেই জমজমাট আয়োজন। আর এই আয়োজনের মাঝেই এসেছে জামাত আমিরের আলোচিত বক্তব্য। তিনি বলেছেন, একজন মা সন্তান জন্ম দেন, লালন পালন করেন, আবার অনেক সময় চাকরিও করেন। পুরুষ যদি ৮ ঘন্টা কাজ করে, নারীকেও ৮ ঘন্টা করতে হয়। এটা কি ন্যায্য? তিনি ঘোষণা দিয়েছেন, ক্ষমতায় এলে নারীদের কর্মঘণ্টা কমিয়ে ৫ ঘন্টা করা হবে। এ কথায় বামপন্থী মহলে শুরু হয়েছে সমালোচনার ঝড়। তারা বলছে, এতে নাকি নারীরা বেকার হয়ে যাবে। কিন্তু জামাত আমিরের যুক্তি একদম বাস্তবভিত্তিক। বাংলাদেশের বাস্তবতায় একজন মা সন্তান জন্মের পর অন্তত ৫ বছর সন্তানের পাশে থাকা দরকার। এই সময়টাতে অফিস ও সংসার দুই সামলানো কঠিন হয়ে পড়ে। তাই এই নীতি বাস্তবায়ন হলে মায়েরা আরও খুশি হয়ে কাজ করবেন আর সমাজে ফিরে আসবে ভারসাম্য। মঙ্গলবারের দিনটা জামাতের জন্য ঐতিহাসিকভাবে বিশেষ।
২০০৬ সালের এই দিনেই আওয়ামী লীগের লগি বৈঠার আন্দোলনে জামাতের কয়েকজন কর্মী প্রাণ হারিয়েছিলেন। আর ২০২৩ সালের ২৮ অক্টোবরও তারা চেয়েছিল শেখ হাসিনার পথ রোধ করতে। ঢাকায় লক্ষাধিক নেতাকর্মী জড়ো হয়েছিল, যদিও বিএনপির পিছু হটার কারণে সে আন্দোলন পূর্ণতা পায়নি। এমন দিনে শিবিরও ছিল আলোচনায়। ডাকসু আয়োজিত স্মরণ সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির রুহুল কবির রিজভী, যিনি কিছুদিন আগেই শিবিরে সাদিক কায়েমকে কড়া সমালোচনা করেছিলেন। কিন্তু এবার সাদিকরা ভিন্ন কিছু করল। বিশ্ববিদ্যালয়ে free breast cancer screening camp আয়োজন করল, যেখানে হাজারো নারী শিক্ষার্থী অংশ নিলেন। শিক্ষিকা শেহরিন আমিন মনামি নিজে এসে প্রশংসা করলেন এই উদ্যোগের। যেখানে ছাত্রদল বা বাগছাস এখনও সমালোচনায় আটকে, সেখানে শিবির দেখিয়ে দিচ্ছে নতুন ধরনের ওয়েলফেয়ার পলিটিক্সের মডেল। সব মিলিয়ে মঙ্গলবার আর রাজনীতি প্রমাণ করেছে, বাংলাদেশের মূল আলোচনার কেন্দ্রে এখন জামাতে ইসলামী আর শিবির। তারা মাঠে, তারা মিডিয়ায়, তারা আলোচনায়। আর বিএনপি, আওয়ামী লীগ ধীরে ধীরে হারাচ্ছে নিজেদের অবস্থান। দর্শক, আপনার কি মনে হয়, বাংলাদেশের রাজনীতির পরবর্তী অধ্যায় কি জামাত কেন্দ্রিক হতে যাচ্ছে? আপনার মতামত দিন নিচের কমেন্ট বক্সে। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই করুন ছত্রিশ J24 চ্যানেলটিকে। আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে রাজনীতির পরের বড় গল্পটা আপনি সবার আগে শুনতে পারেন।